সম্মানিত ভিওয়ার্স সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আপনারা ভাষণটি শুনুন আর শেখ হাসিনা তিনি উস্কানিমূলক কথা বলেন ভাষণটি শুনতে থাকুন ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চর্মে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি বা তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় খুবই মিশ্রণ সেটা আজও কারো হতোই পরপর তিনটি নির্বাচনে এ দেশের পূরণ পূরণ মুখে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজধানী রাজত্ব কায়াম করেছিল সত্য তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ঘৃণা কি শুধু আমার একার পাত্র আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান দালালা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকার তো জনবর্গের দিন কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে কুল দিন একবার জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা করবে না পয়সা কামিয়েছে তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রও যান্তলা কোনোদিন রাজনীতিতে নাম লেবেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে আনার টাকা পয়সা সব লন্ডন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথায় দৈত্ব দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের ওপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উড়ি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেই জন্য গুলি গড়ি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করল তাদের দিকে থুতো দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতে দেশ থেকে পালিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মান হয়েছে কিন্তু আমার প্রশ্ন যত সব ভেনা সব কি আমার একারই কাব্য সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাংকগুলি লুট করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের ঘর তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসে নাই ঘৃণা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত আমার দুঃশনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে আলে করছে কিন্তু একটা আজব বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোন সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিন একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার পরে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পথেই হাঁটলো সে কি করলো কিছুদিন আগেও আমার পি বলে রাখত খাজনাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমোতে যাই আমার দিন গুলো আর রাত এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিনত আমি আয়না দেখে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মাংলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহা আজ আমি রহমান রেন্টোর সাথে গোলামিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলে ওর্তা করা হোক এ যা থেকে পাপ মুক্ত করা হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু